প্রথম ম্যাচেই জয় দিয়ে কোপা শুরু করল বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিনে ম্যাচে খেলতে নেমেই নজির গড়েন লিওনেল মেসি। তার রেকর্ড গড়া ম্যাচকে স্মরণীয় করে রাখলেন দুই সতীর্থ জুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্তিনেজ। তাদের গোলেই কানাডাকে দুই জিরোতে হারালো আর্জেন্টিনা। বিশ্বকাপ জয়ের পর এই প্রথম কোনো বড় টুর্নামেন্টে খেলতে নেমেছেন মেসি। মেসির আগে এই রেকর্ডটি ছিল চিলির গোলরক্ষক সার্গিও লিভিংস্টনের। তিনি খেলেছিলেন চৌত্রিশটি ম্যাচ। তবে নজির গড়ার ম্যাচে সেভাবে জ্বলে উঠতে পারলেন না মেসি। তিন তিনটি ওপেন চান্স তিনি মিস করেছেন। প্রথমার্ধে আর্জেন্টাইন ফরোয়ার্ডরা বহু সুযোগ তৈরি করেছিলেন, কিন্তু কানাডার শেষ প্রহরীকে টপকে গোল করতে পারেননি। ম্যাচের প্রথমার্ধে হয় গোল শূন্য। তবে বিরতির পর বিশ্ব চ্যাম্পিয়নের মেজাজেই ধরা দেয় আর্জেন্টিনা। ঊনপঞ্চাশ মিনিটে ম্যাচের প্রথম গোলটি আসে আলভারেজের পা থেকে। পিছিয়ে পড়েও সমতা ফেরানোর চেষ্টা চালিয়েছিল কানাডা। বেশ কয়েকটি গোলমুখী শট বাঁচাতে হয় গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। খেলার একেবারে শেষ দিকে এসে লাউতারো মার্টিনেজ জয়ের ব্যবধান বাড়িয়ে নেন। অষ্টআশি মিনিটে এসে গোল করেন তিনি। দুই গোলে জিতে আমেরিকার সেরা হওয়ার অভিযান শুরু করলেন মেসিরা। এদিকে ইউরোকাপে স্পেন ইতালিকে এক জিরোতে হারিয়ে দেয়। নিকো উইলিয়ামসদের দাপটে ছিন্নভিন্ন ইতালির ডিফেন্স। প্রি কোয়ার্টারের পথে ভয়ঙ্কর সুন্দর স্পেন। দুই হাজার বারো থেকে দুই হাজার একুশ ইউরোকাপে স্পেন ইতালি ম্যাচের দুটি ভিন্ন ছবি দেখেছেন ফুটবল বিশ্ব। প্রথমটার ফাইনালে জাভি ইনিয়েস্তার দাপটে ধ্বংস হয়েছিল ইতালির বিখ্যাত কাতানেচিও ডিফেন্স। আর তার প্রায় দশ বছর পরে মধুর প্রতিশোধ নিয়েছিলেন জর্জিনিওরা। সেমিফাইনালে টাইব্রেকারে হার মানতে হয়েছিল স্পেনকে। এবার গ্রুপ পর্বে দু দলের লড়াইয়ে শেষ হাসি হাসলেন পেড্রিরা। সারা ম্যাচ দাপট রেখে আত্মঘাতী গোলে এক জিরো ব্যবধানে জিতল স্পেন। আসলে এক যুগের আগের টুর্নামেন্টের সঙ্গে এদিনের ম্যাচের কোনো তুলনাই চলে না। তারকার রোশনায় ফিকে হয়েছে দুই দলেই। চলতি ইউরোয় স্পেন অনেকটাই সরে এসেছে চিরাচরিত তিকিতাকা থেকে। নিকো ইয়ামালরা গতিতে ছিন্নভিন্ন করে দিচ্ছে বিপক্ষের রক্ষণকে। পাসের ফুলঝুরির সঙ্গে চকিতে ডিফেন্স জেরা পাস বাড়াচ্ছেন রড্রি, ফাবিয়ান রুইজরা। এদিনও তার ব্যতিক্রম হলো না। ম্যাচের কয়েক মিনিটের মধ্যেই এগিয়ে যাওয়ার সুযোগ এসেছিল স্পেনের কাছে। নিকোর ভাসানো বল থেকে পেড্রির হেড বাঁচিয়ে দেন ইতালির গোলরক্ষক দোনারুমা। কিছুক্ষণ পরে অবশ্য লক্ষ্যে বল রাখতে ব্যর্থ নিকো উইলিয়ামস। অধিনায়ক আলভারো মোরাতার কাছেও চলে এসেছিল গোলের সুযোগ। ফাবিয়ান রুইজের দূরপাল্লার শটে শরীর ছুড়ে বাঁচান দোনারুমা। মাঝমাঠে জর্জিনোদের টেক্কা দিয়ে গেলেন পেড্রি। গোটা প্রথমার্ধে গোলমুখে একটিও শট নিতে পারেনি ইতালি। আর সেখানে একাধিক গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল লুইস দে লা ফুয়েন্তের ছেলেদের। দ্বিতীয়ার্ধেও ছবিটা খুব একটা বদলায়নি। বক্সের মধ্যে ফের গোলের সুযোগ নষ্ট করেন পেড্রি। কিন্তু এত চাপের সামনে শেষ পর্যন্ত নতি স্বীকার করল ইতালি ডিফেন্স। নিকোর ক্রস ভালোভাবে ক্লিয়ার করতে পারেননি গোলকিপার, যা কালাফিওরির পায়ে লেগে জালে জড়িয়ে যায়। তারপরও আক্রমণের ঝাঁজ কমেনি। গোল লাইন থেকে বল বাঁচান কাম্বিয়াসো। ইয়ামালের বাপের বাঁকানো শট অল্পের জন্যই লক্ষ্যভ্রষ্ট হয়। বারে লেগে ফিরে আসে নিকো উইলিয়ামসের শট। শেষের দিকে অবশ্য একটা মরিয়া চেষ্টা করেছিল ইতালি। মুহুর্মুহুর আক্রমণ চালাচ্ছিল স্পেনের বক্সে, কিন্তু তাতে শেষ রক্ষা হয়নি। এক জিরো ব্যবধানে জিতল স্পেন। বরং ইতালির গোলপোস্টের তলায় দোনারুমা থাকায় ব্যবধান বাড়েনি।
অন্তত পাঁচ গোলে জিতা ম্যাচ শেষ পর্যন্ত আত্মঘাতী গোলে জিতল স্পেন। চলতি ইউরোতে আঠারো ম্যাচে এই নিয়ে হয়ে গেল পাঁচটি সেম সাইড গোল। কিন্তু স্কোরবোর্ড যে কথাই বলুক না কেন, ক্রমশ ভয়ঙ্কর সুন্দর হয়ে উঠছে স্পেন। জাভি ইনিয়েস্তাদের সোনালি প্রজন্ম ফিরবে না, কিন্তু আগামী ভবিষ্যতে নিজেদের ইতিহাস নিজেরাই লিখলেন পেড্রিরা। অন্যদিকে গ্রুপ সির ম্যাচে ডেনমার্কের কাছে থমকে গেল ইংল্যান্ডের জয়রথ। প্রথমে ব্রিটিশদের এগিয়ে দিয়েছিলেন অধিনায়ক হ্যারি কেন। আঠারো মিনিটে কাইল ওয়াকারের বাড়ানো বল ধরে ঠান্ডা মাথায় জালে বল জড়িয়ে দেন ইংরেজ গোল মেশিন। কিন্তু চৌত্রিশ মিনিটে দূরপাল্লার দর্শনীয় গোলে সমতা ফেরান ডেনমার্কের মার্টিন হুলমান্ড। দ্বিতীয়ার্ধে বরং দাপট বজায় রেখেছিলেন ড্যানিশরাই, কিন্তু গোলের ব্যবধান বাড়াতে পারেনি কোনো দলই। এই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই ইংল্যান্ড দল এবং ইংল্যান্ডের কোচ সাউথগেটকে নিয়ে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে গোটা নেট দুনিয়াতে। সমর্থকদের মতে এই ইংল্যান্ড দল বেশি দূর এগোতে পারবে না। আবার অন্যদিকে ফুটবল সমর্থকরা স্পেন এবং জার্মানির খেলায় মেতে উঠেছেন। তাদের সুন্দর দাপটে ফুটবলে মজেছেন সবাই। দেখা যাক ইউরোতে শেষ হাসি কোন দল হাসতে পারে।